আপনার অবশ্যই একটি ফেসবুক পেজ আছে, আপনার অবশ্যই একটি ফেসবুক প্রোফাইল আছে, এর জন্য আজকে আপনি আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছেন। থটস অফ বিল্লালের দিকে তাকিয়ে দেখেন, সে এমন একজন গুরুত্বপূর্ণ ক্রিয়েটার ছিল, তার কিন্তু শেষ। বা আপনার ইউটিউবে ভিডিও বানান, যে কোনো সময় রেস্ট্রিকশনের কারণে আপনার ইনকামটা বন্ধ হয়ে যেতে পারে। আপনার ইনকাম কখনোই বন্ধ হবে না, আপনার ইনকাম কখনোই বন্ধ হবে না। আপনার এইটা নিয়ে টেনশন করা লাগবে না যে আমার আইডি যদি যে কোনো সময় রেস্ট্রিকশনের কারণে নষ্ট হয়ে যায়। বর্তমান বিশ্বে আপনি কামাতে পারবেন সব থেকে। বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি কিন্তু চলে আসলাম নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে এমন গুরুত্ব দেওয়া হয়েছে, এমন গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন দেওয়া হয়েছে যেটা আপনি শুনলেই আপনি বুঝতে পারবেন, আপনার মস্তিষ্ক আছে, আপনি বুঝতে পারবেন যে আমি কি মেসেজ আপনাদেরকে দিতে চাচ্ছি। দেখুন, থটস অফ বিল্লাল এর মতো অনেক ক্রিয়েটর আছে, তাদের আইডি সামান্য কিছু রেস্ট্রিকশন, সামান্য কিছু কারণে, সামান্য কিছু ইস্যুর কারণে ধ্বংস হয়ে যাচ্ছে। অনেকে রিপোর্ট মারছে, তার কারণেও কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে, তাদের ইনকামও কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে। এখন আপনারও একটি পেজ আছে, আপনারও একটি প্রোফাইল আছে, বা আপনি ইউটিউবে ইনকাম করেন, আপনার ইনকামও কিন্তু অনেক, হঠাৎ করে আপনার ইনকামটা শেষ হয়ে যেতে পারে। এজন্য আপনি এখনই প্রস্তুত হন, এখনই সিদ্ধান্ত নিন যে আপনি এমন একটি কাজ করবেন যেখানে আপনার ইনকাম বন্ধ হবে না। যে কাজটি করলে আপনার ইনকাম বন্ধ হবে না, কাজের মাধ্যমে আপনি ইনকাম করবেন এই অনলাইন দুনিয়া থেকে। কাজটি কি? যে কোনো একটি অনলাইনে দক্ষতা শিখে রাখুন, কাজ শিখে রাখুন, যে কাজটা আপনাকে শক্তিশালী বানাবে, যে কাজটা আপনাকে ইনকাম দেবে। আপনি কাজ করবেন, তার পরিবর্তে আপনার ইনকাম আসবে। কোনো আইডি দিয়ে নয়, কোনো প্রোফাইল দিয়ে নয়, আপনার কাজের উপরে ইনকাম আসবে। আপনাকে সারা বিশ্ব জানবে যে আপনি এই কাজটা পারেন, এই দক্ষতাটা আপনার আছে। আর এই দক্ষতার বর্তমানে এত ডিমান্ড, এত ডিমান্ড যে সারা বিশ্বে কোটি কোটি মানুষকে কয়েক শত শত লাখ টাকা দিয়ে তারা কিন্তু হায়ার করতেছে। এক এক ঘন্টার জন্য কিন্তু 10 থেকে $100, $200 পর্যন্ত আপনাকে দেওয়ার জন্য তারা প্রস্তুত। কাজটি কি? ভাই আপনি একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখে রাখেন। ভাই আপনি একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখে রাখেন। প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কীভাবে শিখবেন, কোথা থেকে শিখবেন, আমি আছি আপনাদের সাথে শেখাতে, বোঝাতে এবং প্রতিটা পদক্ষেপে, প্রতিটা স্টেপে স্টেপে আপনাদেরকে আমি শেখাবো। আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, আর আপনি আছেন আমার সাথে শরীফ রিয়েল জার্নিতে। ধন্যবাদ আপনাকে। এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, বেশি বেশি মানুষের কাছে পৌঁছে দেন, কারণ যার সামান্য পরিমাণ একটা প্রোফাইল আছে সেও কিন্তু আমার থেকে শিখতে পারবে। প্রতিটা স্টেপ, প্রতিটা পদক্ষেপ আমি শেখাবো, ছোট থেকে একদম শূন্য থেকে কিভাবে শিখতে হয় প্রত্যেকটা পদক্ষেপ আপনাদেরকে শেখাবো। তো আজকে এই পর্যন্তই। কালকের ভিডিও, পরশুর ভিডিও, এভাবে কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদের স্টেপ বাই স্টেপ শেখাবো। তো সাথে থাকুন এবং এই চ্যানেলটি, এই পেজটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনিও হতে যাচ্ছেন সামনে একজন রয়্যালিটি ইনকামের অধিকারী। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।